আইটেলের এই ফিচার ফোনটি এখন কম বেশি সবার কাছেই পরিচিত, বিশেষ করে বেশি পরিচিত গরিবের আইফোন নামে। যাই হোক, যে যেটা নামেই ডাকুক, দেখতে কিন্তু হুবহু আইফোনের মতোই কোয়ালিটি করা হয়েছে। এবং এই ফিচার ফোনটিতে আলাদা কিছু বৈশিষ্ট্য আছে যা অ্যাভেলেবেল অন্যান্য ফিচার ফোন থেকে সম্পূর্ণ আলাদা। যেমন এই ফিচার ফোনটিতে থাকছে টাচ কিপ্যাড, তাছাড়া এই ফিচার ফোনটি থাকছে জাভা, এই ফিচার ফোনটিতে ফেসবুক থাকছে। এই ফিচার ফোনটিতে আর কি কি থাকছে, এই ফিচার ফোনটি দিয়ে কি ইউটিউব চলবে না এই ফিচার ফোনটি দিয়ে হোয়াটসঅ্যাপ চলবে, এই সমস্ত বিষয়ের প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। এই ফোনটি সম্বন্ধে আহামরি আর কি বলবো, অলরেডি যারা একদম আলট্রা লিজেন্ড তারা সবাই কম বেশি এই ফিচার ফোনটি সম্বন্ধে অলরেডি জানেন। যাই হোক, তারপরও ধারণা দিতে চেষ্টা করব। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে এই ফিচার ফোনটি যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফোনগুলি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে এখনও হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে। অনেকেই কিন্তু এই ফিচার ফোনটি তাদের এলাকা ভিত্তিক খুঁজে পান না। তাদের ক্ষেত্রে বলতে চাই যে এই ভিডিওটি আপলোড করার কারণ একটাই, আপনি কিন্তু চাইলেই এই ফিচার ফোনটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করে ফোনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের এই ফোনটির কী কী ফিচার্স থাকছে, কী কী সুবিধা থাকছে, কী কী অসুবিধা থাকছে, এই সমস্ত বিষয়ে আলাপ আলোচনাগুলো সেরে ফেলা যাক। আইফোন ম্যাজিক 4 এই ফিচার ফোনটি দেখতে স্টিলের মতো মনে হলেও কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের একটা ফিচার ফোন। এই ফিচার ফোনটি দেখতে এতটা ইউনিক এবং গর্জিয়াস করা হয়েছে সে সম্বন্ধে আর কি বলবো, নিজেরাই দেখতে পাচ্ছেন। যাই হোক, চলুন দেখে নেই এই ফিচার ফোনটিতে ফিচার্স সমূহ কি কি থাকছে আমাদের জন্য। itel magic 4 এবং এই ফিচার ফোনটির ভিতরে থাকবে ফোনটিতে smart touch button, unibody design, big screen যেখানে 2.8 ইঞ্চ থাকবে এবং 40 দিন স্ট্যান্ড বাই চার্জ পাবেন, কিং টকার থাকবে, 1.3 MP camera থাকবে, ম্যাজিক ভয়েস থাকবে, তাছাড়া 2000 মিলি এম্পিয়ারের বিশাল ব্যাটারি থাকবে এবং ম্যাজিক ভয়েস থাকবে। আর কি কি থাকবে সে সমস্ত বিষয় কিন্তু আলাপ আলোচনা করব। ফোনটি দুটো কালার ভেরিয়েন্টেই কিন্তু বাংলাদেশের বাজারে আছে। অনেকেই ব্ল্যাক কালারের জন্য কমেন্ট বা SMS দিয়ে থাকেন, ভাই ব্ল্যাক কালারটা কিন্তু ইন্ডিয়া কিংবা পাকিস্তানের বাজারে পাওয়া যায়, ওটা বাংলাদেশের না। ফোনটির বিল্ড ম্যাটেরিয়াল হিসেবে থাকবে ফ্রন্ট গ্লাস এবং ব্ল্যাক প্লাস্টিক, প্লাস্টিক ফ্রেমের। তাছাড়া ফোনটি 9.5 মিলিমিটার সুপার স্লিমের এবং ফোনটির কালার হবে তিনটে, বাংলাদেশের বাজারে দুটো পাওয়া যায়, সেটা তো আগেও জানালাম। বন্ধুরা, এই ফোনটি যারা অলরেডি ইউজ করছেন তারা অবশ্যই কমেন্ট করে ভালো মন্দ জানাতে পারেন, পরবর্তীতে যারা কিনবে তাদের হয়তো উপকার হবে। ফোনটিতে 2G type network থাকছে, তাছাড়া GSM 900/18 technology use করা হয়েছে ফোনটিতে এবং এই ফোনটিতে থাকবে GPRS।
ফোনটিতে থাকছে ফিক্সড ব্যাটারি, ব্যাটারিটি রিমুভ করতে পারবেন না। এখানে 2000 মিলি এম্পিয়ার থাকছে ক্যাপাসিটি, যা অনায়াসেই 1.5 থেকে 2 দিন চার্জ নিতে পারবেন। কিন্তু কিছু কিছু রিপোর্ট পেলাম আমরা, এই ফোনটি চার্জ করার ক্ষেত্রে 2 থেকে 4 ঘন্টা প্লাসও সময় নিতে পারে। সাইড বাটন প্রেস করার সাথে সাথে কিন্তু ফোনটি ওপেন হবে। তাছাড়া এখানে 2.8 ইঞ্চ QVGA display use করা হয়েছে, যেখানে 240 বাই 320 পিক্সেল রেজুলেশন রাখা হয়েছে। আইফোনের ক্যামেরা নিয়ে কথা বলবো না তা তো হতে পারে না। ফোনটির ক্যামেরা নিয়ে কথা বললে বলতে হবে, ব্যাক ক্যামেরা এখানে রাখা হয়েছে 2 মেগাপিক্সেল, ফ্রন্ট কোনো ক্যামেরা থাকছে না। ফোনটির স্টোরেজ নিয়ে কথা বললে বলতে হবে, এখানে 64 MB RAM, 64 MB ROM থাকবে। তাছাড়া এক্সট্রা 32 জিবি পর্যন্ত এইচডি কার্ড কিন্তু এই ফোনটিতে আপনি ইউজ করতে পারবেন। ফোনটির ফিচার সমূহ এক নজরে দেখলে বলতে হবে, ফোনটিতে ফ্ল্যাশ লাইট থাকবে, ব্লুটুথ থাকবে, FM radio, তাছাড়া hands free 3.5 mm earphone Jack পেয়ে যাবেন এবং USB charging port পাবেন, জাভা সাপোর্টেড থাকছে, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। তাছাড়া ফোনটিতে অটো কল রেকর্ড থাকছে এবং থাকবে ব্ল্যাক লিস্ট, থাকবে ম্যাজিক ভয়েস এবং MMS। তাছাড়া ফোনটিতে গেমস খেলতে পারবেন এবং এই ফোনটিতে থাকবে অপেরা মিনি, ভয়েস মেসেজ এবং গেমস। ফোনটির কিপ্যাড নিয়ে কথা বললে বলতে হবে, এখানে টাচ সংযোজন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রতিটা ক্লিকে যথেষ্ট পরিমাণ কাজ করতেছিল, কিন্তু যে অক্ষরটা আপনি প্রেস করবেন ওটা একটু যদি ছাইড়ে যায় সেক্ষেত্রে কিন্তু টাচ কাজ করবে না। তার মানে আপনি যেখানে প্রেস করবেন সেখানে দেখে শুনে বুঝে প্রেস করতে হবে। তাছাড়া সাদা ব্রাইডের একটা আলো পাবেন, যেটা দিয়ে রাতের অন্ধকারে খুব সুন্দরভাবে দেখলেও দিনের আলোতেই কিছুটা প্রবলেমে পড়তে হবে আপনাকে এই টাচ প্রেসের সময়। তার মানে বোঝাই যাচ্ছে যে দিনের বেলা একটু কষ্টকরই হবে বুঝতে। ফোনটির সিম ঢুকাতে আপনাকে পিন ইউজ করতে হবে, তাহলে কিন্তু সিম স্লটটা আপনি খুলে আনতে পারবেন। অবশ্যই সাবধানতার সহিত ইউজ করবেন এবং একটা এইচডি কার্ড, দুটো সিম ইউজ করতে পারবেন এই ফোনটিতে একসাথেই, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না। একদম হুবহু অ্যান্ড্রয়েডের মতোই কিন্তু ফিল নিতে পারবেন এই সিম ঢুকান এবং বের করার ভিতরে। তাছাড়া ফোনটির অপর পিছে পেয়ে যাবেন ভলিউম বাটন এবং পাওয়ার প্রেস যে বাটনটা সেটাই পেয়ে যাবেন। এই ছিল মোটামুটি। তাছাড়া উপরে কিছু ছিল না ফোনটির, একদম নিচ বরাবর গেলেই ফোনটির পার্সেন্ট বাটন হিসেবে থাকবে 3.5 mm headphone Jack, ফোনটির চার্জিং পোর্ট এবং এর মাইক্রোফোনটা থাকবে একদম নিচ বরাবর। তাছাড়া এই ফিচার ফোনটির ভিতরের কন্ট্যাক্ট ক্যাপাসিটি যদি আমরা একটু ঘেটে ঘাটে দেখে নিতে চাই, সেখানে কিন্তু 2000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এই ফিচার ফোনটিতে, যেটা কিন্তু মোটামুটি দুর্দান্ত ছিল। এবং এই ফিচার ফোনটির মেসেজ ক্যাপাসিটি যদি আমরা একটু দেখতে চাই, সেখানে 250টা মেসেজ ক্যাপাসিটি পাবো এই ফিচার ফোনটিতে। তাছাড়া এই ফিচার ফোনটির কল হিস্টোরির ভিতরে ঢুকলেই কিন্তু মিস কল, ডায়াল কল পাবো, আলাদা অডিও প্লেয়ার থাকবে, FM radio থাকবে, ক্যামেরা থাকবে, অপেরা মিনি থাকবে, যেটা দিয়ে আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। এবং এই ফিচার ফোনটি দিয়ে কিন্তু আপনি গেমস খেলতে পারবেন, মোটামুটি ডাউনলোড করে খেলতে পারবেন আপনার যে গেমসগুলো পছন্দ। তাছাড়া ফেসবুক আলাদাই কিন্তু একটা অপশন থাকবে ফোনটির ভিতরে, যেটা দিয়ে আপনি ফেসবুকিং করতে পারবেন খুব সুন্দরভাবেই। কিন্তু ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইমো এ সমস্ত কিন্তু চালাতে পারবেন না এই ফিচার ফোনটি দিয়ে। এবং এই ফিচার ফোনটিতে থাকবে স্মার্ট ট্রান্সফার, যেটা দিয়ে আপনি কিছু আদান প্রদান করতে পারবেন। এবং এই ফিচার ফোনটির ভিতরে কিন্তু আরও থাকছে কিং টলকার, যেটা দিয়ে আপনি অন করে রাখলে কিন্তু আপনার বাটন প্রেস করলে বলে দেবে আপনি কোন বাটনটা অন করতেছেন। তাছাড়া ফোনটির সেটিংসের ভিতরে এক নজর যদি চোখ বুলিয়ে নেই, সেখানে কিন্তু অ্যাভেলেবেল অন্যান্য ফিচার ফোনে যা ছিল, যেমন call settings, phone settings, display, security, network settings, user agreement, এ সমস্ত অপশনগুলো পেয়ে যাব। সেখানে ভিতরে ঢুকলে dual SIM, call waiting, call drive এ সমস্ত আদার্স ফিচার পাবো। তাছাড়া অটো কল রেকর্ড অপশনটা কিন্তু এখানেই থাকবে একদম নিচ বরাবর, এটা শুধু টিক চিহ্ন দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনি সব কলগুলো রেকর্ড করতে পারবেন। ফোনটিতে হোয়াইট লিস্ট থাকবে না, কিন্তু ব্ল্যাক লিস্ট আছে। এবং ফোনটিতে টাইম ল্যাঙ্গুয়েজ পাবেন দুটো, অক্ষর ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, ওয়ালপেপার সেট করতে পারবেন নিজস্ব, ফোনটিতে সিকিউরিটি লক করে রাখতে পারবেন। এবং এই ফিচার ফোনটির নেটওয়ার্ক নিয়ে বলতে হবে, এখন পর্যন্ত তেমন কোনো নেটওয়ার্কের ঝামেলায় পড়তে হয়নি এই ফোনটি নিয়ে। তাছাড়া ফোনটির ভিতরে কিন্তু থাকবে আরও অনেক ফিচার, যেগুলো এক্সট্রা ফিচার হিসেবেই থাকছে এখানে, যেটা ফিচারে ভরপুর থাকছে। এখন দেখার বিষয় বা বোঝার বিষয় ফোনটির কল কোয়ালিটি কেমন হবে। এই ফোনটির কল কোয়ালিটি কিন্তু অ্যাভারেজ কোয়ালিটির পাবেন, একেবারে যে হাই সেটা না। ফোন দেখতে ভালো হলো কল কোয়ালিটির হাই বলা চলে না, কারণ অ্যাভারেজ কোয়ালিটির একটা কল কোয়ালিটি পাবেন। যাই হোক, ফোনটির প্রাইসই কিন্তু এখনো বলা হয়নি। এই ফোনটির প্রাইস কিন্তু বর্তমানে 2500 টাকা। যারা 2500 টাকায় ফোনটি নিতে আগ্রহ, শুধুমাত্র তারাই কিন্তু যোগাযোগ করে ফোনটি নিতে পারবেন। অনেকেই ভাই কল করেন অযথা, সেটা না করলেও চলবে, কারণ প্রাইসটা ভিডিওতেই বলে দিলাম 2500 টাকা পড়বে এই ফোনটির প্রাইস। যারা নিতে চান তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। তাহলে আজকে এখানেই বিদায় নিলাম, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।